শুভ সকাল বন্ধুরা। তো চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। কালকে লাস্ট বিকালবেলা আমি কথা বলেছিলাম, তারপরে আর কোনো কথা বলা হয়নি। আর একটা কথা হচ্ছে যেটা, আমি এখনও ওয়াশরুমে যাইনি, কারণ হচ্ছে ওকে ওষুধ টষুধ খাওয়ালাম, খাওয়ায় টাওয়ায় মা একটুখানি ধরলো, তারপরে খাবার মানে দুধ খাওয়ালাম। আর একটুখানি মানে একটা ওষুধ আছে, মানে ট্যাবলেট, ওই ওষুধটাকে গুঁড়া করে মানে ওটা এমনি নর্মাল কোনো জল দিই না, নর্মাল কোনো জল মানে গরম জলও না, আর মানে এমনি নর্মাল কোনো জল দিয়েও ওটাকে গুলাতে লাগবে না। এখানে না এই যে এই যে এই যে এই ইয়েটা দিয়েছে, এটাই মানে জল, মানে ওষুধ টষুধ কিছু একটা। তো এটা দিয়ে এই যে ইঞ্জেকশন দিয়ে বের করতে হয়, টেনে বের করে নিয়ে তারপরে এই জলটা দিয়ে ওষুধটাকে গুলিয়ে খাওয়াতে লাগে। তো এখন খাওয়ালাম, এটাকে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখতে লাগবে, এটা ফ্রিজে রাখতে লাগে। ফ্রিজে রেখে দিলে তারপরে আবার দুপুরবেলা খাওয়ার আছে, দুপুরবেলা খাওয়ার আগে ফ্রিজের থেকে বের করে লাগে কমসে কম 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে, কারণ ওটা আবার নইলে ওটা আবার ঠান্ডা লেগে যাবে। বের করে তারপরে আবার খাওয়াতে হবে। আবার রাত্রেবেলা 3টা ওষুধ, এই যে ওই একটা ট্যাবলেট, আর এই যে এইটা, এই একটা, আর এই একটা, এই হচ্ছে ওষুধ 3 রকমের। আর এটা এই যে ট্যাবলেটটা যেটার কথা বললাম, এই যে এটাই ওষুধটা গুলিয়ে খাওয়াতে লাগে। তো হয়ে গেল। এই যে এখন আমিও মা সকালবেলায় যে চা মুড়ি দিয়েছে ওগুলো খেলাম, খাওয়া টাওয়ার পরে এখন এই যে যাবো। ও ঘুমিয়েছে যেহেতু, মা ওদিকে কাজ করছে, কাজটা ওদিকে মা করতে থাকুক, ততক্ষণে আমি ফ্রেশ হয়ে আসি। কারণ স্নান আমাকে ডেইলি করা যাবে না, কারণ হচ্ছে ওর ঠান্ডা লেগে যাবে, আমার যদি ঠান্ডা লেগে ওরও ঠান্ডা লাগবে, কারণ এখন জ্বর জারি হচ্ছে, আমার যদি একবার জ্বর শুরু হয় তাহলে তো হয়ে গেছে। এমনিতেই কাশি, ওই আমি বৃহস্পতিবার দিনকা গেলাম, শুক্র শনি, শনিবার দিনকে আমার কাশি ধরে গেছে। সেই যে কাশি ধরছে এখনও কমার নেই, এর জন্য আরও খেতেও পারছি না। গতকালের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম খেতেও পারছি না, মানে ঠিকঠাক, মানে এদিকে বেশি খিদা পেয়ে যাচ্ছে, খেতে পারছি না, আর তার মধ্যে হচ্ছে ভাতের খিদা পায়, ভাত খেতে পারছি না, রুটি খেতে লাগছে, আরও মানে শরীরটা আমার যাচ্ছে। তো যাকে শরীর কী হয় হোক, কারণ হচ্ছে এখন হচ্ছে এই ওষুধটা উঠে গেলেই আর দুদিন আছে, ভাবছিলাম আজকে উঠবে, আজকে উঠলো না। বৃহস্পতি, আজকে কি মঙ্গল, তো মঙ্গলবার, বৃহস্পতি, শুক্রবার, বৃহস্পতিবার উঠে যাবে, বুধ বৃহস্পতি দুদিন পরে উঠে যাবে, তারপরে ফিল্ডে আমাকে নামতে হবে, নাহলে মার পক্ষে সম্ভব না।
এই হচ্ছে কথা। তো যাই, অনেক কথা বলে ফেললাম। মা আসছিলো, মা এখন ওই যে ফুচকার ক্যাথা এইসব নিয়ে গেল, টিস্যু টিস্যু করে রেখেছে, পটি করে রেখেছে, সেগুলো ধুয়ে রাখবে, আর তারপরে দিয়ে গিয়ে রান্না বসাবে, দেরি আছে। এই হচ্ছে কথা। মানে বসে আমার কি বলতো, আমার যেমন বসে থাকলে ঠিক আছে, হ্যাঁ, আবার এই যে হাঁটাচলা করলে না পা হাত পাগুলো না ইসে হয়ে আসছে। গতকালের ভিডিও তো বলেছিলাম, মানে পা মানে কি বলবো, আসল কথা খাওয়াটা ঠিকঠাক হচ্ছে না, না যদি খাওয়াটা ঠিকঠাক হতো ব্যাস একদম আমি ভালো হয়ে যেতাম, সুস্থ হয়ে যেতাম। যাকে ওই কি হয় হোক, রুটি তো খেতেই হবে, কিন্তু ওই আমাকে কাজ শুরু করে দিতে লাগবে। এই যে বাচ্চার এগুলা সব ধুয়ে দিলে, ধুয়ে টুয়ে দিলে মা আর এখন রান্না বসাতে পারতো, সেটা তো মা পারছে না। তাও মাকে গতকাল বলেছিলাম যে বাসন আছে, তুমি ফুচকাকে দেখো, আমি মেজে নিয়ে আসি। তো মা বলছে না এখন নাকি ওষুধ চলাকালীন কুয়া টুয়া এসব ধরা যাবে না, রান্নাঘরেও যেতে পারছি না, আমি তো এই ঘরেই সব, এই আর কি, যে চাটা করে দিব সেটাও হবে না। তো যাকে আর দুটা দিনই আছে, দুটা দিনের পরে কাজ শুরু করে দিতে হবে। যাকে চলো অনেক কথা বলে ফেললাম, এখন যাই ফ্রেশ ট্রেশ হয়ে আসি, আবার পরে আসছি কথা বলতে।
সব এগুলো ধোয়া হয়ে গেছে, একটু ডেটল জল দিয়ে মেলে দেবো।
তো হয়ে গেল, ফ্রেশ হয়ে চলে আসলাম। স্নান তো করি নাই, তোমাদেরকে তখনই বললাম স্নান করবো না, স্নান করা যাবে না। তো মাথা মাথা একটুখানি হালকা করে ধুয়ে হাত পা মুছে চলে আসলাম। আর ওই যে পুচকু সোনা ঘুমাচ্ছে, তো একটু পরে উঠিয়ে দিব ওকে, উঠিয়ে খাওয়া খাইয়ে দিব। কারণ হচ্ছে কি বলতো, নইলে বেশি খিদা পেয়ে যায়, নইলে আরও পরে চিল্লাচিল্লি শুরু করে দেয়। তো চলো দেখি উঠানোর চেষ্টা করি।
তো এখানে আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে রিয়ার জন্য পরোটা। এখনও তোমাদের সঙ্গে কোনো কথা বলতে পারি নাই, সময় হচ্ছে না, একটার পর একটা হাতে কাজ চলে আসছে। পরোটার ভেতরে না চিনি দেয়া আছে, চিনি দেওয়া পরোটা। তো এই যে একটু ঘি আছে, এটা দিয়ে মোছা মোছা করে ভেজে দেবো। বেশি ঘি দিতেও ভয় লাগে, ঘি দেই না ওকে, বাচ্চাটার হাই প্রেশার, ওর যেহেতু ওর দুধটা খায় ওর জন্য আর কি ঘি দিতে ভয় লাগে। একটু খালি মোছা মোছা করে দেবো আর কি, গন্ধ হবে, ভালো লাগবে খেতে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয় গুরু জয় রাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে রাজবাবুর হচ্ছে ডাক্তার আছে, তো যাবে ওরা সন্ধ্যাবেলা। তো সকালের থেকে উঠে সব কাজ সারলাম, কিন্তু সবটাই তোমাদের দেখাতে পারি নাই। তবে আজকে আমার শরীর অনেকটাই ভালো আছে অন্য দিনের থেকে। মানে গেল কালকে প্রচণ্ড খারাপ ছিল, তার আগের দিনও প্রচণ্ড খারাপ ছিল, তবে এই দুই দিনের তুলনায় আজকে ভালো আছি। আজকে কোনো অসুবিধা এখনও নেই, শুধু গলাটা বসা আছে, কাশছি যেহেতু কাশিটাও কম আছে আজকে। তো সব কাজটা সেরে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে আমি আর কর্তামশাই খাবো, আর কোনো উপায় নেই, ঝটপট করে বসিয়ে দিলাম আলু সেদ্ধ দিয়েই। তো সবজি রেখেছি পটল, আলু, ধনেপাতা, গাজর, টমেটো, আদা আর হচ্ছে ক্যাপসিকাম। আর বিকিকে বলেছি চিকেন এনে দেওয়ার কথা। প্রচণ্ড চাপের মধ্যে থাকে গো ছেলেটা। হ্যাঁ, তোমরা বলো, বুঝতে পারি তোমাদের খারাপ লাগে, আমার জন্য কষ্ট পাচ্ছ তোমরা সকলে, কমেন্ট করছো আমার জন্য কষ্ট পাচ্ছ। হ্যাঁ, কষ্ট পেয়েও না গো, কী করবো, ওটা আমার ভোগ আর কি, ওটা আমাকে ভুগতেই হবে আর কি। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে আমি ঝেড়ে উঠে পড়বো আর কি। তোমাদের আশীর্বাদ আছে তো আমার সঙ্গে, এত ভালোবাসো তোমরা। হ্যাঁ, তো আমাকে তো ঝাড়া দিয়ে উঠতেই হবে না, তো উঠে পড়েইছি প্রায়। আজকে বেশ ভালো লাগছে শরীরটা। আর মল্লিকা ঘোষ দিদিভাই, তোমার কমেন্টস আমি পড়ি। আবার অনেকের কমেন্টস, মানে যতগুলো আমার কাছে আসে, আমি যতই কষ্ট হোক না কেন আমি কমেন্টসগুলো পড়ি, হ্যাঁ, কিন্তু উত্তর দেই না, ওরা কি লিখে না লিখে দুই একটা হয়তো বলি, কিন্তু কয়দিন ধরে সেই মানে দুই একটা কমেন্টেরও উত্তর আমি মুখে বলতে পারছি না। হ্যাঁ, এইরকম অবস্থা যাচ্ছে। তো চলো, হ্যাঁ, দেখতে থাকো, পাশে থাকো, কে কি করছে না করছে সবই দেখতে পারবে, এটাই আর কি। তো রিয়ার শরীরটা ভালো না, হ্যাঁ, ওর এই ব্রেস্টের নিচে হচ্ছে ছাল টাল উঠে গেছে, হ্যাঁ, ওইখানে একদম লাল হয়ে আছে। তো আমি বললাম নারকেলের তেল দাও, ওর তো আবার ডাক্তার হচ্ছে, ডাক্তারে যাওয়া হচ্ছে এক মাস পরে, তো এখন তো আর অন্য ডাক্তার দেখানো যাবে না, অন্য ওষুধও ব্যবহার করা যাবে না। তো এই এক মাস হবে ডাক্তারের চেক আপ আছে, তখন যদি কোনো মলম টলম নিয়ে আসে এই আর কি। যেহেতু বাচ্চা ব্রেস্ট মিল্ক খাচ্ছে, ওই জন্য আর কি একটু অসুবিধা তো হবেই। তো যাই হোক, একজন বলেছ যে বাচ্চা কি রাতে কাঁদে? হ্যাঁ, কাঁদে, আবার ঘুমায়, কাঁদেও ঘুমায়। কিন্তু এই ভোগটা আমি ভুগেছি আমার মেয়ের বেলায়। হ্যাঁ, কিছুতেই সয় নাই রাত্রে, সারাদিন ঘুমাবে, হ্যাঁ, শুয়ে থাকবে, কিন্তু রাতে ওই কোলের মধ্যে নিয়ে থাকতে হতো। আর শীতের দিনে কী হতো, লেপ দিয়ে এতটা ঢেকে নিতাম ওকে, তো একদম কোলের মধ্যে নিয়ে ঢেকে নিতাম ভালো করে। আর আমার তো পিছন সাইডটা মানে খোলা থাকতো, ঠান্ডা কাঁপ উঠে যেত। আর সেরকম ঠান্ডা তো আগের মতো এখন অত ঠান্ডা নেই, হঠাৎ ওই 2-4 দিন ঠান্ডা পড়ে, তারপরে আবার কমে যায়। হ্যাঁ, তা আগের মতো ঠান্ডা এখন নেই। তো যাই হোক, ওরকম বসে থাকতে থাকতে না মেয়ে শুদ্ধ নিয়ে পড়ে যেতাম।
বাড়িতে যেতাম যদি ওই ছদ্দির ওখানে, মা দেখতো এরকম, তো মা বলতো মেয়েটা মরেই যাবে, মেয়েটা মরেই যাবে, এরকম সারা রাত বসে থাকা যায়? হ্যাঁ, মা খুব কষ্ট পেত। হ্যাঁ, তো এই করতে করতে একটা একটা করে দিন পার হতে হতে পার হতে হতে বড়ই হয়ে গেছে মেয়ে। কোন দিক দিয়ে বড় হয়ে গেল, বিয়ে হয়ে গেল, সাংসারিক হয়ে গেল। ও যখন বিয়ে হয় একটা কাজও জানে না, 15-16 বছর বয়সে বিয়ে হয়েছে ওর। এখন ওর শাশুড়ির থেকে ওই গিন্নি বেশি হয়ে গেছে। যাই হোক, সব দিক দিয়ে পারদর্শী হয়ে গেছে। এগুলোও সব তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায়। হ্যাঁ, এটাই আর কি। তো আমি ভাবতেও পারি নাই যে আমার মেয়ে এত পারদর্শী হবে আর কি। তো যাই হোক, সব তোমাদের আশীর্বাদ ভালোবাসা, এটাই, এত তোমরা ভালোবাসো। ওর কমেন্টসগুলোও আমি পড়ি। কেউ বনু, কেউ বনু বলো, কেউ বন্ধু বলো, কেউ মা বলো। হ্যাঁ, তো এর চেয়ে বড় পাওনা আর কি আছে বলো। হ্যাঁ, তো চলো, বাদ বাকি কথা পরে হচ্ছে। আর চিন্তা করো না, আমি কমেন্টসের উত্তর দিতে পারি না, কিন্তু কমেন্টসগুলো আমি পড়ি, শান্তি পাই এই আর কি। পড়ি না, আমার ভিতরটা খুব ভালো লাগে তখন, এই আর কি। আর কারো যেমন কণিকার কমেন্টস অনেকদিন ধরে আমি পাই না, এখন আমার মোবাইলে আসে কিনা সেটাও আমি জানি না। আর রিয়া তো ব্যস্তই থাকে, জিজ্ঞাসাও করতে পারি না। মেয়েকে জিজ্ঞাসা করবো ভুলে যাই। তো অনেকদিন আগে একদিন জিজ্ঞাসা করছিলাম মেয়েকে, কি রে কণিকার কমেন্টস আমার মোবাইলে আসে না, আগে আসতো এখন আসে না। বলে মা কণিকার আন্টির হচ্ছে কোনো কমেন্টস আমার মোবাইলেও আসে নাই, মনে হয় কমেন্টস করে না, হয়তো ভিডিও দেখে না, আর না হলে হয়তো বাড়িতে নেই, কোনো একটা কিছু হয়েছে হয়তো, ওই জন্য মানে কোনো কমেন্টস আসে না। এই হচ্ছে ব্যাপার। তো চলো, বাদ বাকি কথা পরে হচ্ছে। কাজগুলো সব দেখাতে পারছি না তোমাদের, এটাই আর কি। হ্যাঁ, তো চলো, ওই ভাত নামিয়ে ডাল বসিয়ে দেবো আর কি। আমাদের তো খেতে হবে। ওই রিয়াকেও আজকে ডাল দিয়ে দেবো। শিঙি মাছ নেই, বাজার যেতে পারি নাই। আর বাড়িতে মাছ এসেছিলো, যেগুলো মাছ এসেছিলো ওগুলো কেউ খাবে না। সে হচ্ছে চিংড়ি মাছ রিয়াকে দেওয়া যাবে না, ইলিশ মাছ রিয়াকে দেওয়া যাবে না, ট্যাংরা মাছ নিলে কর্তামশাই খাবে না। হ্যাঁ, আর হয়তো আমি বিকি, রিয়া খাবে, হ্যাঁ, কিন্তু উনি খাবে না, এই হচ্ছে ব্যাপার। তো আর দ্বিতীয় কোনো মাছ আলার মানে ডাক হাক শুনি নাই। তো ডাল করে নেবো, ডিম আছে 3-4টা, কটা যেন ডিম আছে, এই তো 4টা ডিম আছে, হয়ে যাবে। রিয়াকে তো ডিম দেবো না, ওকে একটু হালকা তেল দিয়ে আলু টালু ভাজা করে দেবো। হ্যাঁ, আর নাহলে কাঁকরোল করলা এগুলো ভাজা করে দেবো, আর ডাল দেবো। আর আমাদের তো যদি ওই ভাজা দিয়ে না খায় তো ডিমের অমলেট করে করে দেবো, ব্যাস। তো চলো, বাদ বাকি কথা পরে বলছি, সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো, এটাই আমার অনুরোধ। আরও একটা কথা বলতে ভুলে গেছি, কালকে মেয়ে এসেছিল, আর একদিনও এসেছিলো, মার্কেট গেছিলো, মার্কেট থেকে এসেছিলো, এসে ওই একটু দেখা করেই চলে গেছে। ওকে ওর ঘরে একটু উঁকি ঝুঁকি মারলো, ভেতরে যায় নাই।
আর কালকে এসেছিলো, কালকেও এসে ওই টুনির জামা আর রিয়ার কুর্তি যে এর আগে দেখিয়েছিল সেই কুর্তিটা ওই যে দিয়ে গেছে, টুনির জামা। তো ওটাই এখন দিয়ে দিব টুনিকে এই আর কি। আর তোমরা তো দেখেইছো, ওর ব্লগে দেখিয়েছে, তা আর দেখানোর দরকার নেই। হ্যাঁ এই আর কি। তো চলো দিয়ে দিই। দেখো আর একটা কি জানি কথা বলবো তোমাদের, সেটাও ভুলে গেছি। ওই দেখো কাঁদছে গোপুসোনা, কাঁদছে। চলো, এই যে পিসি দিয়ে গেছে টুনিকে কালকে, আর দেখছে পিসির ভিডিওতে দেখছে, আর দেখাইতে হবে না। যাও রেখে দাও গা। রেখে দাও গা, দাও।
আমি কালটা ঠান্ডা না।
পরে দেখো পরে, হ্যাঁ স্নান টান করে ঠিক হয় কি না।
বিচ্ছি মাখা বিচ্ছি তো খুব কালটা।
তো এই যে সবজি রেখেছি, তোমাদেরকে বলেছি কিন্তু দেখাই নেই। এই যে সবজি স্যালাডের জন্য রেখেছি টমেটো আর শসা। তো এই যে দুটো করলা আর দুটো কাঁকরোল কালকেই রেখেছিলাম সবজিওয়ালার থেকে, তো কালকে তো ভাজা করি নাই, আলু পেঁয়াজ ভাজা আর ডাল খাওয়া হয়েছে। তো আজকে কেটে নিলাম, এর সঙ্গে দুটো পটলও কেটে নেব ভাজা, এই ভাজা আর ডাল। ডাল ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি। আর পুচকা কাঁদছে, দেখি যেতেও পারছি না, ধরবো, ওর মার খাওয়া হয় না, কখন পরোটা ভেজে দিয়েছি, এখনও পড়ে আছে, খাওয়ারই টাইম পাচ্ছে না, ওটা কাঁদছে। তো এখানে পটল, কাঁকরোল, করলা ধুয়ে একসঙ্গে নুন হলুদ মাখিয়ে একসঙ্গে বসিয়ে দিয়েছি, আর ধৈর্য নিয়ে আলাদা আলাদা ভাজবো এই আর কি। তো হতে থাক, এদিকে আমি আলু সেদ্ধ বের করে মাখিয়ে নিই। তো এই যে আলু সেদ্ধ হাতা দিয়ে চটকে নিচ্ছি, গরম আছে। আর দেবো হচ্ছে এই যে হাফ কাঁচা লঙ্কা, নুনটা বেশি হবে। চলো মাখিয়ে নিই। তো এই যে ডাল ফোড়ন দিব, তেজপাতা, কালো জিরে আর হচ্ছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে ধনে পাতা, আর এই যে ডাল। আর ওদিকে হচ্ছে ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, শুধু ডালটা হলেই হয়। তো তারপরে রিয়ার জন্য রুটি করব। আটা মাখাই আছে, দুটো পরোটা করে দিলাম, আর দুপুরবেলা দুটো রুটি করে দেবো, ওই যে ডাল দিয়ে খাবে। আর যদি একটু কাঁকরোল ভাজা টাজা নেয় তাহলে নেবে।
তো ওই যে আমার ভাত নিয়েছি, জানি না কতটা কি খেতে পারবো, আসলে খেতে পারবো কি না তাও বুঝতে পারছি না। তো এই যে রান্না তো দেখতেই পাচ্ছ, এই রান্না। তো চলো খেয়ে নিই। তো কিছুক্ষণ আগে ঠাকুরমশাই এসেছিলো, আমাদের যে সূর্যাগ্গি আছে, তো সূর্যাগ্গির লিস্ট দিয়ে গেছে কি কি আনতে হবে, কি কি লাগবে না লাগবে। বৃহস্পতিবারে সূর্যাগ্গি হবে, তার জন্য লিস্ট দিয়ে গেল। এটাই বলবো তোমাদেরকে, ভুলে গেছিলাম তখন, বললাম না আমি আর একটা কী জিনিস বলবো, ভুলে গেছি এই কথাটা। তা কালকে আবার বাজার আছে, সূর্যাগ্গির বাজার আছে, বাজার করতে হবে। তো চলো খাবারটা খেয়ে নিই। কালকের থেকে শরীরটা আজকে একটু ভালো আছে, কাজ টাজগুলো ভালো মতোই করতে পারছি এই আর কি। মুখের স্বাদটা একটু দেরি হবে আসতে, ওই এসে পড়বে ঠিক। তো ভাত খেলাম, ওষুধ খেলাম, এখন এমনি সব কাজ হয়ে গেছে। বাসন আছে, রান্নার বাসন, রুটির বাসন, এগুলো সব আছে। সকালে চা খাওয়া বাসন, ওগুলো সব নামাবো। না, বড় বৌমা বাসন মাজছে, হ্যাঁ হ্যাঁ বড় বৌমা বাসন মাজছে, হয়ে গেছে, ডাকছে আমাকে। ওর হয়ে গেলে আমি বাসনগুলো মেজে নেব। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো বাসক পাতা, পিপুল পাতা, তুলসী পাতা, হ্যাঁ আদা, তারপরে হচ্ছে এগুলো দিয়ে শেফালি ফুলের পাতা, হ্যাঁ এগুলো দিয়ে জল ফুটিয়ে খেতে। কিন্তু শেফালি ফুলের পাতাটা পাবো, বাসক পাতাও পাবো না, পিপুল পাতাও পাবো না। বাসক পাতা যে কোথায় পাওয়া যায়, আমার শাশুড়ি মা যখন কাশি হতো, সকালবেলা তো হাঁটতে যেত আমার শাশুড়ি মা, কোথায় থেকে নিয়ে আসতো তো সেটা জানি না, কোথায় থেকে যে নিয়ে আসতো, আমাদের আশেপাশে নেই, আর সেরকম চিনতেও পারবো না। আমাদের এখানে আবার দুই রকমের গাছ আছে, একটা বাসক পাতার মতো, তো সেটা কিন্তু বাসক পাতা না, একটু পাতাগুলো বড় বড়, আর বাসক পাতা যেরকম একটু সরু লম্বা হয়, আর ওটা আবার একটু চওড়া। হ্যাঁ, তো যাই হোক, বিকিকে পাঠাবো, তো পিপুল গাছ চিনবেও না এখনকার ছেলেপেলে তো, আর এই টাউন বাজারের মানুষেরা, এরা এই পিপুল গাছ চিনবে না, বাসক পাতা চিনবে না। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ শেফালি পাতার গাছ ওটা চিনতে পারে, ওটা আছে আশেপাশে বাড়িতে আছে, হ্যাঁ যেখান থেকে আমি পাতাগুলো নিয়ে আসি। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তবে চিন্তা করো না তোমরা, আমার জন্য যে তোমরা এত কষ্ট পাচ্ছ আমি ভাবতেই পারি নাই গো, আমি ভাবতে পারি নাই, আমার এত ভালো লাগছে না, এত কষ্ট পাচ্ছ তোমরা, কি আর করবো বলো। এটাই রিয়া বললো, মা এতদিন ধরে বিয়ে হয়েছে তোমার এরকম অসুখ আমি দেখি নাই, এরকম বিছানায় মানে পড়ে যাবে যে এতটা যে তোমার শরীরটা খারাপ হবে আমি এই প্রথম দেখলাম। আমার যা বলছে এতদিন ধরে বিয়ে হয়েছে দিদির, এই আজ মানে এইবার দেখলাম এত শরীর খারাপ। হ্যাঁ মানে এই আর কি। তো রিয়া বলছে মা তোমার ইমিউনিটি কমে গেছে, যার জন্য তোমাকে মানে এই সর্দি কাশিটা গ্রাস করে নিয়েছে। হ্যাঁ যে হতেই পারে, কমতেই পারে, বয়স তো হয়েছে না, এটাই আর কি। তো চলো গল্প করলাম। হ্যাঁ তো দেখবো চেষ্টা করে, যদি সিরাপ খাচ্ছি তো, যদি এটাতে না কমে তাহলে দেখি কাউকে দিয়ে যদি বড় বৌমাকে বলবো ওদের ওইদিকে যদি বাসক পাতার গাছ থাকে তাহলে একটু বড় ছেলেকে দিয়ে পাঠিয়ে দেওয়ার জন্য। বড় বৌমা আজকে যাবে বাড়িতে, ও সেলাইয়ের চাপ পড়ে গেছে, ও আসবে না কয়দিন, আমার তো আরও কষ্ট হবে। ও তো বাচ্চা সন্ধ্যাবেলা মানে দোকান থেকে আসে, এসে গা হাত পা ঝাড়া ঝুড়া দিয়ে হাত পা ধুয়ে এসে স্যানিটাইজার করে বাচ্চাকে নাই করে 1-1.5 ঘন্টা সামলায়। কান্না করলে মানে সহজে আর থামে না, এই আর কি। এদিকে যখন ঘুম পাড়ায় ধুয়ে যায় একটু পরে ওঠে, তখন গিয়ে আমি ঢুকি। এদিকে বিকিও সারা রাত জাগে, ওর সাথে সাথে দুধ বানিয়ে দেওয়া, ফ্যান কমিয়ে দেওয়া, ফ্যান বাড়িয়ে দেওয়া, তারপরে প্যাম্পার্স পরানোর হলে সাথে মানে লেগে পড়ানো, দুধের বোতল ধুয়ে রাখা, এগুলো করে বিকি। ওরও রাতে ঘুম হয় না ভালো করে। সিরাপটা খেলেই না আমার গলার মধ্যে মনে হয় কি আটকে থাকে এরকম আর কি, কেমন যেন মনে হয় কি একটা পর্দা গলার মধ্যে ইসে হয়ে আছে।
অ্যালার্জির ওষুধ নেই?
হ্যাঁ আছে তো।
আছে, অ্যালার্জির ওষুধ খায় তো। ওটা কাশির থেকে অ্যালার্জি তোমার গলার মধ্যে খুব হয়।
না এমনি হয় না।
না বুঝছি, ওটা হয়, ওটা অনেকের এক একজনের এক এক রকম, তো তুমি ওটা সহ্য করতে পারো না।
হ্যাঁ মানে কাশির সিরাপটা খেলেই মনে হয় কি একটা পর্দা, মানে গলার মধ্যে একটা পর্দা আটকায় আছে এরকম লাগে।
তুমি ওর সাথে একটা অ্যালার্জির ওষুধ খেতে পারো। গলার মধ্যে আটকা। তুমি অ্যালার্জির ওষুধ খাবা, এটা থাকবে না।
আচ্ছা, খেলাম না কয়দিন, কয়টা, ওর জন্য তো সর্দিটা বসে গেছে না।
হ্যাঁ।
এই সর্দি লাগলে সহ্য করতে পারি না তো, ওই অ্যালার্জির ওষুধ খাওয়ার পর ওই জন্য সর্দিটা আরও বসে গেছে আমার, সর্দি বেরোচ্ছে না তো এই জন্য বসে গেছে। আচ্ছা খাবো, ঠিক আছে। তো চলো রাখছি এখন, বাসনগুলো নামাই, বাদ বাকি কাজগুলো করি। আর এই ঘরের বিছানা এখনও তুলতে পারি নাই, কর্তামশাই একবার বসে একবার শোয় এই করছে। তো এখন বেরোবে একটু ওইদিকে যাবে, ওই চান্সে আমি মানে বিছানাটা তুলে নেবো আর কি। মানে একটু হাঁটবে, হেঁটে টেটে এসে স্নান করে ঘরে উঠবে। তো চলো বাদ বাকি গল্প পরে করবো, চলো। তো ওই যে রাজের দিদি ভাই এসেছে, নেল কেটে দিচ্ছে। মেশিন তো আগেই এনেছে অনলাইন থেকে, এখন ও এসে কেটে দিচ্ছে নেল। তো ফুচকার জল এটা কালকে রাতে যেটা ফুটিয়ে দিয়েছিলাম এতক্ষণ পর্যন্ত চললো, এখন বাজে মানে 3:30, এতক্ষণ পর্যন্ত চললো। তো সকালে যেটা ফুটিয়েছিলাম সেটা হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, তো গরম করে এটার মধ্যে ঢেলে দেবো এখন। তো গরম হয়ে গেছে, ঢেলে নিই।
হালকা গরম করলাম, কারণ বেশি গরম করা যায় না, মানে জিদ উঠে যায় আর কি। টয়লেট করলে জিদ উঠে যায়, পটি করলে জিদ উঠে যায়, খিদা পেলে জিদ উঠে যায়, মানে খাবার দিতে দেরি হলে, পটি পরিষ্কার করতে দেরি হলে, টয়লেট পরিষ্কার করতে দেরি হলে সেই জিদ উঠে যায়। মানে রাজ মানে রাজবাবু আর কি, কোনো আর কি ইয়ে চলবে না। তো চলো দিয়ে আসি ওর ঘরে। তো এই যে বুনু আর বুনুর মা এসেছে, আর গোপু সোনাকে নিয়ে যাবে ডাক্তারের কাছে। তো এই যে চা করছে সবার জন্য, বুনু করছে চা, এই যে খুব ভালো চা করে,
ওয়ার্ল্ড ফেমাস একদম।
হ্যাঁ চলো।
হুম।
তো চলে আসছি আমি কিছুক্ষণ আগেই, আর ডাক্তারের টাইমও হয়ে গেছে। তো এই যে নিয়ে বেরিয়ে পড়ছি, দাদা বাইরে দাঁড়িয়ে আছে, গাড়ি নিয়ে এসেছে। তো যাই এবারে, গিয়ে পরে তোমাদেরকে বলবো যে ডাক্তারবাবু কি বললেন সেটা। চলো চলো, গাড়ির মধ্যে খাওয়াই দিতে লাগবে। পাঁচ পাঁচ তো নেওয়াই হয়েছে।
না না, ও এখন
আঙ্গুলে বলে এমন করে, যাও কালকে তোমার ওষুধ উঠে যাবে, তখন তোমাকে চাক্কাই দেবো আমি।
খাওয়া শুরু করে দিবি।
হ্যাঁ, তখন তোমাকে আমি চাক্কাই দেবো। ও বাবা, কান পাতে শুনতেছি জানি যা।
শুনে হ্যাঁ। টাটা।
টাটা দেখছি, টাটা ও
ওই যে দেখছো, টাটা।
কান
সোনা টাটা।
আসলে কথা বলার সেরকম না, আমি তো টাইমই পাই না, কথা কখন বলবো ওর সাথে, কথা বলতে লাগলে
ও ওর মুন্ডির দিকে তাকাই, এবার কথা বলা হয়ে যাবে, দেখো না ও মুখে
একটু সময় কথা বললে পরে শোনে।
কান্নাকাটি করে।
না, ওই দেখো আবার হ্যাঁ চাক্কাই দেবো, যাও যাও ডাক্তার দেখাই নিয়ে যাও।
ওই যে খাওয়া টাওয়া দেরি হইলে তাহলেই কাঁদবে।
হিসু করলে পটি করলে সেকেন্ডের মধ্যে যদি মানে পাল্টায় না তো ঠিক আছে,
টাটা।
যদি লাইটের আলো
দেরি হইলেই ওর জিদ উঠে গেল।
চুপ করে আছে।
হ্যাঁ দাঁড়া, আমি
স্বাস্থ্য নাই তো।
ভালো লোককে বলছি,
ওইদিকে দেখিস আসতে।
হুম।
এই
দেখিস
না না,
গাড়ির ভিতরে লাইটটাও জ্বালাইছে।
আসতে বলটি,
রিয়া তুই ওই পাশে যা, দাঁড়া দাঁড়া রিয়া দাঁড়া আগে।
দাঁড়া দাঁড়া, লাইট ধরতেছি।
মুখটা দিয়ে না কাউকে দেখানো, কাউকে মুখটা আইসা না হওয়া পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে।
হুম।
এসে পড়েছে দাদু ভাই, এসে পড়েছে।
ঠিকঠাকই আছে, সব ভালোই আছে।
হ্যাঁ।
পরের মাসে আবার একটা ইকো করতে হবে,
ও
ইকো করে ডাক্তারবাবুকে রিপোর্ট দেখাইতে হবে।
আচ্ছা।
ওষুধ লিখে দিল দুইটা, না এমনি নতুন ওষুধ দিল, আর একটা ওষুধ আস্তে আস্তে কমাইতে বলে দিল, ডোজ কম করে দিল।
হ্যাঁ। আচ্ছা।
তিনবার যেটা খাইতো ওটা এখন দুইবার খাবে।
হ্যাঁ, প্রেশারেরটা।
হ্যাঁ, প্রেশারেরটা দুইবার খাবে।
আচ্ছা ঠিক আছে। তো দুইবার খাওয়ানো হয়ে গেছে আজকে, রাতে আর দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, না আজকের থেকে দুইবার, ওই পরের মঙ্গলবার পর্যন্ত।
ঠিক আছে। আচ্ছা।
ও গাড়ি পাহারা দিচ্ছে, গাড়ি ওই যে বন্ধ করেনি, আর একটা গাড়ি এসে ঢুকছে ওই জন্য।
ও তো আজকে আমার শরীরটা বেশ ভালো আছে, তার মধ্যে দাদু ভাই ভালো আছে শুনে আরও মনটা ভালো হয়ে গেল। যাই হোক, তো রাত্রে ওরা তিনজন রুটি খাবে, সেই রুটি ভাজছি, ডাল দিয়ে রুটি খাবে। আর মেয়ে জামাই এসেছিলো ওই কি বলে ওটাকে, রিয়া, মোগলাই নিয়ে, তো চিকেন পকোড়া, তো ওগুলো সবাই খেলো।
মোগলাই আর চিকেন পকোড়া।
আর ওই মোগলাইয়ের তরকারিটা আছে, ওটা দিয়ে বলে বিকি রুটি খাবে, আর রিয়ার বাবা ডাল দিয়ে রুটি খাবে, আর আমার জন্য ভাত আছে, ভাত খেয়ে নেবো, এই আর কি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বিপদমুক্ত থেকো। তো টাটা, গুড নাইট।